বিশ্ব জলেডোবা প্রতিরোধ দিবস উপলক্ষে পর্যটক ও সাধারণ মানুষকে সচেতন করতে বড়ালঘাট জেটিতে সচেতনতা শিবিরের আয়োজন মুর্শিদাবাদের একটি সামাজিক সংগঠনের। বৃহস্পতিবার 25শে জুলাই বিশ্ব জলে ডোবা প্রতিরোধ দিবস উপলক্ষে দুপুরে নবদ্বীপ ধাম ও মন্দির নগরী মায়াপুর ধামে আসা শতাধিক পর্যটক থেকে সাধারণ মানুষদের নিয়ে এক সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। কেন্দ্রীয় সরকারের মিনিস্ট্রি অফ হেলথ ফ্যামিলি ওয়েলফেয়ারের সহযোগিতায় ও মুর্শিদাবাদের সিনি বা চাইল্ড ইন নিড ইনস্টিটিউট নামক এক সামাজিক সংগঠনের উদ্যোগে এদিন সচেতনতা শিবিরে একাধিক পর্যটক থেকে সাধারণ মানুষকে বোঝানো হয়, গঙ্গা হোক বা নদী, স্নান করতে নামার আগে সাবধানতা অবলম্বন করা অত্যন্ত জরুরি, না হলে মৃত্যুর ঘটনা এড়ানো সম্ভব নয়। কেননা বিগত দিনে দেখা গেছে নবদ্বীপ ও মায়াপুরে তীর্থ করতে এসে গঙ্গায় স্নান করতে নেমে জলে ডুবে একাধিক মৃত্যুর ঘটনা ঘটেছে। চলতি বছরের মার্চ মাসের মাঝামাঝি সময় থেকে মে মাস পর্যন্ত নবদ্বীপ ও মায়াপুরে ভাগীরথী স্নান করতে নেমে মৃত্যুর ঘটনা ঘটেছে 14 জনের। তাদের মধ্যে অধিকাংশ কিশোর পর্যটক বা ছাত্র বলে জানা যায়। এ বিষয়ে মায়াপুরগামী এক পর্যটক ও সিনি নামে সামাজিক সংগঠনের পক্ষ থেকে কি জানালেন শোনাবো। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
আজকে আপনারা কিসের বিষয়ে অ্যাওয়ারনেস করছেন?
আজকে আমরা মূলত বিশ্ব জলে ডোবা প্রতিরোধ দিবস পালন করছি। এটা আমাদের পুরো জেলাতে এবং আমাদের জেলাতে তো হচ্ছেই, সঙ্গে সঙ্গে ওয়েস্ট বেঙ্গলের সব জেলাতেই ম্যাক্সিমাম হচ্ছে। এটা আমরা মূলত করছি এইখানে নবদ্বীপে পর্যটন বেশি, আর পর্যটনদের মধ্যে মৃত্যু হয়েছে বেশি। এই আড়াই মাসে 14 জন মারা গেছে, তার মধ্যে পর্যটক বেশি। তাই জন্যে এখানে আমরা মানুষদের অ্যাওয়ারনেসের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি যাতে ওরা সাবধানতা অবলম্বন করে, তাদের বাচ্চাদের সাবধানতা যাতে অবলম্বন করে, সেই জন্যেই আমরা মূলত এই অ্যাওয়ারনেসটা করছি।
কিসের পক্ষ থেকে করছেন আপনারা?
আমাদের অফিস হলো মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ সিনি এনজিও থেকে আমরা এসছি মূলত সেন্ট্রাল গভর্নমেন্টের সহযোগিতা এবং সিনির সঙ্গে এসে আমরা মূলত এই কাজটা করছি।
আপনার নাম?
আমার নাম মহসিন ইসলাম, আমার এনজিও হলো সিনি এনজিও মুর্শিদাবাদ।
বিগত মার্চের মাঝামাঝি থেকে নবদ্বীপ এবং মায়াপুরে আর পর্যটক মিলিয়ে আড়াই মাসে 14 জন ডুবে মৃত্যু হয়েছে। ফলে আপনারা তো মন্দির নগরীতে এসছেন মায়াপুরে ট্যুরিস্ট হিসেবে, তো এটাকে আপনি কাম্য মনে করেন, সমর্থন করেন এই যে স্নান করতে নেমে
না না, দুর্ঘটনাগুলো তো কেউ সাপোর্ট করবে না।
একটু সচেতন হওয়া দরকার তো,
হ্যাঁ, সেখানে যাতে দুর্ঘটনা না ঘটে সেটার জন্য সচেতন হওয়া দরকার এবং সেই সাবধানতা জন্য যেগুলো প্রয়োজন, যে ব্যবস্থাগুলো অবলম্বন করা প্রয়োজন সেগুলো নেওয়া।
বিশেষ করে নদীতে স্নান করতে নামার আগে।
জাস্ট এইটুকু। Thank you.
হ্যাঁ, আপনার নাম স্যার?
আমার নাম পাপু মালাকার, ফ্রম বিষ্ণুপুর।
কোথা থেকে এসছেন? ওকে।
পুকুরগুলো ঘিরে দেওয়া, সব সরকারের সঙ্গে যৌথভাবে, আমাদের এনজিও যৌথভাবে এটা করা হয়। তো আজকে এই দিনটা আমরা পালন করছি 25 জুলাই। আমরা সারা বিশ্বব্যাপী এটা পালন করছি। আমাদের সঙ্গে সরকারও আছে, সেন্ট্রাল গভর্নমেন্ট আছে। তো এই দিনটা আমরা পালন করছি।